নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত Sujatar songar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজে 3টে 3:30। আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা এখন উদ্দেশ্য হচ্ছে বাইরে বেরোবো, তাই সেজে গুজে বেরিয়েছি। আমরা সবাই হোটেলে সবাই যাব। দেখো সবাই রেডি হয়ে গেছে, গাড়ি নিচেও চলে এসছে। তো সকালে গেলাম ত্রিকুট পাহাড় আর হচ্ছে তপোবন পাহাড়। এখন যাব দেওঘর, তারপরে তোমার আরও যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখতে। তাই আমরা সবাই হোটেলে রেডি হয়েছি। বৃষ্টি তো হচ্ছিলোই ঝিরিঝিরি। তো দেখো বুঝতেই পারছো আমরা চলে এসেছি বাবাধাম। তো এখানে অটো করে আমাদের যে হোটেলে রিজার্ভ করা অটোগুলো ছিল, আগেই কন্ট্যাক্ট ছিল, তোমার এক একজনার 200 টাকা করে দুবেলা। সকালের দিকে আসা যাওয়া নিয়েছে 100 টাকা, এখন আসা যাওয়া সাইট সিন দেখাবে 100 টাকা করে। তো সবার প্রথমে বাবাধাম তো চলে এসছে। এখানে সবথেকে বিশেষ আকর্ষণ হচ্ছে চিড়ে। ঠাকুরকে মনে হয় চিড়ে দিয়ে পুজো হয়। যেহেতু আমরা এটা রবিবার ছিল, যেহেতু আমরা খাসির মাংস দিয়ে ভাত খেয়ে দিয়েই রেডি হয়ে বেরিয়েছি, সেই জন্য আমরা পুজো দিইনি, বাবাকে দর্শন করিনি, জাস্ট বাইরে থেকে এক ঝলক দেখেছি। তবে ভিডিও করতে দেয় না, বাইরে থেকে ভিডিও করেছি। এখানকার দেখো অনেকটা তারকেশ্বরের মতন দুধার দিয়ে দোকান, পুজোর সামগ্রী। তো আমরা খেয়ে দিয়েই বেরিয়ে পড়েছি, বুঝেছো? আর কি বৃষ্টি হচ্ছিল ঝিরিঝিরি করে, একটা ছাতা মেয়েটাকে ওড়না দিয়ে ভালো করে জড়িয়ে নিয়েছি, আর খুব ঠান্ডা ছিল। দেখো আশেপাশের লোকদের, আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে গেছি, ওদের শীত কাতরে, এই ওয়েদার আমাদের অ্যাডজাস্ট করে না, শ্যুট করে না বলে আমরা সবাই কম বেশি শীতের পোশাক গায়ে দিয়েছিল, যে যার ছিল সঞ্চয় সবই গায়ে দিয়েছিল, বুঝলে তো। দেখো আমরা ক্রমশ ঢুকে পড়ছি বাবাধামের ভেতরে, মন্দিরের ভেতরে। খুব সুন্দর মন্দিরটা। আর এখানে বিশেষত্ব হচ্ছে এক মন্দিরের চূড়া থেকে আরেক মন্দিরের চূড়ায় লাল সুতো বাঁধে, হয়তো সন্তানদের মঙ্গল কামনার জন্যই বলো, পরিবারের বলো, স্বামী স্ত্রীর বলো, যেটাই হোক। দেখো ওই দেখো দেখছো, তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হচ্ছে যারা দেখছো স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করবে। এটা হচ্ছে ঝাড়খণ্ডের মধ্যেই পড়ে, পুরো বিহার নয়। তো বিহারেরটা পরে তোমাদের শেয়ার করব। এটা পুরো ঝাড়খণ্ডের বলে আমাদের যে বাস মালিক তারা বলছিল। তবে আমরা পেপারে পড়েছি বাবাধাম হচ্ছে বিহারে, কিন্তু বিহারটা তো ভাগ হয়েছে, সেই কারণে দেখো মন্দিরটা সব কিছু এর ভেতরে প্রত্যেকটা ভেতরেই হচ্ছে শিব ঠাকুর আছে। আমরা যে মেন শিব সেটাকে দর্শন করেছি অনেক দূর থেকে, কিন্তু ভিডিও করা যায়নি, বারণ ছিল, সেজন্য বাইরের থেকে করেছি যতটা পেরেছি। তোমরা দেখতে থাকো। আর কেমন হলো পুরো ভিডিওটা কিন্তু একটা কমেন্ট করে জানিও। আমিও যে কখনো বাবাধামে আসবো ভাবতে পারিনি, আমার মনে মনে একটা সুপ্ত আশা ছিল কখনো যাব, কিন্তু যে চট করেই আসতে পারবো সেটা কখনোই ভাবিনি, জানো তো। তারপরে দেখো এগুলো তো গিয়ে তারপরে যাবো রাজগীর, বিহারে যে ঢুকবো পরে, আজকে রাতেই বাস ছাড়বে আমাদের, তো যাব বিহার, বিহারের থেকে নালন্দা, রাজগীর আরও যা যা আছে সব দেখব, তোমাদেরকেও শেয়ার করব। দেখো তো অবশেষে ওই দেখো চূড়াটা দেখেছো, লাল দড়িতে পুরো মোড়ানো রয়েছে। তো এখানে সবাই উঠবে না, যারা পান্ডা তাদেরকে আগে মন্ত্র দ্বারা ওই দড়িটাকে মন্ত্র দিয়ে শুদ্ধ করে নিয়ে তারপরে এই চূড়া থেকে ওই চূড়া পর্যন্ত লাগাচ্ছে। কিন্তু এখানে দেখছি বিকেলেও সবাই পুজো দিচ্ছে, যেহেতু এখানে বেশিরভাগ লোকই নিরামিষভোজী, না জানি না, কিন্তু বিকেলে পুজো দেয় খেয়ে দেয়ে, এটা আমাদের এখানে চল নেই, কিন্তু ওখানে চল আছে। দেখো কী ভিড়, সবাই পুজো দিচ্ছে, কিন্তু আমাদেরও বলেছিল, কিন্তু আমরা দিইনি, যেহেতু আমরা সবাই খেয়েছি, মন্দিরেই ঢুকিনি। আমরা যেটা সংস্কার বলে মানি সবসময় মেনে এসেছি, কেনই বা আমরা ওই মাছ মাংস খেয়ে মন্দিরের চত্বরে যাব, দূর থেকেই ঠাকুরকে দর্শন করেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে দেখো কি সুন্দর না মন্দিরটা। পেপারে তো যখন আমি দেখেছিলাম, তো ওখানকার যে মুখ্যমন্ত্রী সবাইকে যাওয়ার জন্য ট্যুরিস্টদের আর কি যাওয়ার জন্য আমন্ত্রণ দিয়েছিল শ্রাবণ মাসে, সেই পেপারটা দেখেছিলাম। তখন থেকেই আমার খুব ইচ্ছে ছিল যে যাব, কিন্তু যে এত তাড়াতাড়ি সেখানে আসতে পারবো কখনোই কল্পনা করতে পারিনি। তো কেমন হলো বৈদ্যনাথ ধামের বাবার মন্দিরটা আর কি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার তো অনেক দিনের ইচ্ছে ছিল বৈদ্যনাথ ধাম কখনো যদি যাই যাব। তারপরে চলে এলাম এখানে আরেকটা গুরুদেবের আশ্রম। এখানে তো ছবি তোলা বারণ, বুঝতে পারিনি, তো যেতে যেতে যতটা পেরেছি তুলছি, একদমই বারণ। তো এখানে এসে একটা জিনিস দেখলাম, বড় বড় কাঞ্চন ফুলের পাতা, কিন্তু যেই তুলতে গেছি বললো না না তুলবে না, 2000 টাকা ফাইন। ওই দেখো যাচ্ছি। তো খুব ভালো লেগেছে তো প্রত্যেকটা রাজ্যে কোনো না কোনো বিশেষ বিশেষ জিনিস আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও এমন আছে। তো দেখে শেষ করা যাবে না, এটাও তাই। তো দেখো আমরা এখন মন্দির চত্বর, এখানে গোপাল আছে, তো গোপালকে দর্শন করছি, কিন্তু ছবি তোলা বারণ, আমাকে দেখেনি, তাই আমি যতটা পেরেছি তুলেছি দূর থেকে। যেই দেখেছি তার আগেই আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছি ফোন। দেখো এটা গোপাল নয়, সরি, এটা কালী মনে হয়। তারপরে দেখো, এই দেখো আরেকটা মন্দির, পুরো পাথরের, এত সুন্দর এত সুন্দর, কি বলবো। আমি তো সব দূরের থেকে তুলছি, ভেতরে তুলতেই পারছি না। যদিও একবার ঝলক দেখেছিল তুলছি, এমন ধাওয়া খেয়েছি কি বলবো বন্ধুরা। তো এই মন্দিরটাও খুব খুব সুন্দর, ভেতরেও একটা ঠাকুর আছে। আর আশেপাশে দেখো কত সুন্দর, ওইটা শিবলিঙ্গ, শিব মন্দির। আর আশেপাশে প্রচুর ফুল গাছ, টিপ টপ পুরো সাজানো। তো আমরা অনেক দর্শক চলে এসেছিলাম বলে মন্দিরের গেটটা খুলেছিল। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বৈদ্যনাথ ধাম কেমন হলো সেটা তোমরা।